আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি খুলনা থেকে কোটচাঁদপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি খুলনা থেকে কোটচাঁদপুর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে একশত বিশ টাকা, এসি এস সিটের মূল্য পড়বে দুইশত একাত্তর টাকা এবং স্নিগ্ধা সিটের মূল্য পড়বে দুইশত পঁচিশ টাকা এবং এসির যে কেবিন সিট এর মূল্য পড়বে চারশত তিপ্পান্ন টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি খুলনা থেকে কোটচাঁদপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল আটটা একত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল সাতটা পনেরো মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল নয়টা তিন মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল নয়টায় এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা দুই মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল নয়টা তিরিশ মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে সকাল এগারোটা সাতান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে সকাল এগারোটায় এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা একান্ন মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি খুলনা থেকে ছাড়বে বিকাল চারটায় এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত নয়টা পনেরো মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা আট মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত এগারোটা আটত্রিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপর রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি খুলনা থেকে ছাড়বে রাত এগারোটায় এবং এটি কোটচাঁদপুর গিয়ে পৌঁছবে রাত একটা আট মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি খুলনা থেকে কোটচাঁদপুর যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।